Tyre plus alloy rim excellent condition, all option auto, soft touch AC, Japanese Android player এখনো গাড়ির সাথে আছে। ভিতরের সিটগুলো এবং সিলিংটাও লক্ষ্য করবেন।
তেলে ব্যবহার করা হয়েছে এটা।
জি, ফার্স্ট ওনার, এখনো তেল এই আছে গাড়িটি।
স্পেয়ার চাকা তো মানে বেরই করে নাই।
স্পেয়ার চাকাটা পর্যন্ত এখনো ইউজ করা হয়নি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা ছোট গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে, আশা করি সাথেই থাকবেন। আর আজকে আমরা রয়েছি নিউ ব্রাদার্স অটো শোরুমে। চলুন এই গাড়ি একটু ডিটেলস জানা যাক। তানভীর ভাই আমাদের সাথে রয়েছেন। তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তানভীর ভাই, এটা তো Toyota Auris,
জি, Toyota Auris জি প্যাকেজ।
এইটার মডেলটা কত?
এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন ইয়ার 2017।
এটা রেজিস্ট্রেশন? আচ্ছা, এটা তো 1300 সিসি না 1500 সিসি?
না, এটা 1500 সিসি।
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা পেলেন বলেন তো?
এটা কন্ডিশনটা আমি গাড়ির সামনে থেকে দেখাই। ফ্রন্ট ভিউটা দেখুন, এই সাইডে প্রজেকশন হেডলাইট এবং ফগ লাইট এখনো গাড়ির সাথে স্টক, এবং টয়োটা অরিসের যে মনোগ্রামটা এই সাইডে পেয়ে যাচ্ছেন, এবং ঢাকা মেট্রো গ 22 সিরিয়াল।
হুম হুম
এবং এই সাইডেও দেখুন projection headlight plus fog light এখনো গাড়ির সাথে স্টক।
আচ্ছা, গ্লাসগুলোর অবস্থা কি?
এবং গ্লাসগুলো দেখুন, গ্লাসে কিন্তু সেন্সর আছে সামনে পিছনে সাইডে, প্রত্যেকটা গ্লাস এখনো গাড়ির সাথে জেনুইন।
আমি যদি গ্লাস, হ্যাঁ সেন্সর দেখতে পাচ্ছি। টায়ার কন্ডিশন কি অবস্থা?
এবং টায়ার প্লাস অ্যালয় রিম দেখুন, tyre plus alloy rim excellent condition. এবং অবশ্যই, এবং ভিতরে দেখুন, ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, এই যে দেখুন এই সাইডে কাপ হোল্ডার বা বোতল হোল্ডার, এবং all option auto, soft touch AC, Japanese Android player এখনো গাড়ির সাথে আছে।
20,000 কিলোর কি চালানো যাবে?
এবং দেখুন প্রত্যেকটা দরজার প্যাড এবং ভিতরের সিটগুলো এবং সিলিংটাও লক্ষ্য করবেন।
সিলিংটা দেখতে পাচ্ছি।
এবং দেখুন পিছনের টায়ার প্লাস অ্যালয় রিম,
আমরা যদি এইটা যদি দেখি,
এই দেখুন পিছনে ব্যাকলাইটটাও এখনো গাড়ির সাথে স্টক এবং গ্লাসটাও।
গ্লাসটা স্টিকারও দেখতে পাচ্ছি।
এবং পিছনে কিন্তু হিউজ কার্গো স্পেস, যেহেতু এলপিজি বা সিএনজি কনভার্ট করা হয়নি গাড়িটিতে।
তেলে ব্যবহার করা হয়েছে এটা।
জি, ফার্স্ট ওনার, এখনো তেল এই আছে গাড়িটি।
স্পেয়ার চাকা তো মানে বেরই করে নাই
স্পেয়ার চাকাটা পর্যন্ত এখনো ইউজ করা হয়নি এবং গাড়িটির সাথে টুল বক্সও দেওয়া আছে।
না। গাড়িটার আসলেই কন্ডিশন অনেক বেটার আমি দেখতে পাচ্ছি।
জি, এবং দেখুন কোথাও কোনো ডেন পেন বা কালার কোনো স্ক্র্যাচ, জি কোথাও কোনো কাজ নাই গাড়িটিতে।
পেছনের গ্লাসটাও দেখতে পাচ্ছি, না গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছি এবং কোনো ডেন্ট।
এবং দেখুন বাম সাইডের দরজার প্যাড, ভিতরের সিট কভার,
ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর,
ইন্টেরিয়র ড্যাশবোর্ড এবং AC panel, all option auto, push start.
Original seat দেখতে পাচ্ছি।
জি
তারপর ভাই, আপনার তো গাড়ি যখন নিয়ে আসেন এটার তো স্মার্ট কার্ড পেয়েছেন,
জি, স্মার্ট কার্ড পেয়েছি এবং গাড়িটি আমরা যখন ক্রয় করি তখন আমরা সব কিছুই গাড়িটি, জি ইঞ্জিন রুমটা দেখাবো।
আমাকে একটু ইঞ্জিন রুমটা দেখাবেন? আপনার তো ইঞ্জিন নাম্বারটা তো মিলে চেক করে নিয়ে আসেন, কারণ আপনারা তো যখন গাড়িগুলো নেন আপনারা তো চেক করে নেন।
জি, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার দোনোটাই আমরা চেক করে নিই গাড়ির সাথে।
আচ্ছা,
ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখুন,
আমরা যদি ইঞ্জিন রুমটা যদি একটু দেখি,
মার্সেল চেসিস, VVTi engine, 1500 CC 1NZ। এবং ইঞ্জিন রুমের ভিতরে কম্বলটা দেখুন।
আমরা যদি
গাড়িটি যে কম ইউজ হয়েছে এটা আসলে গাড়িটি কন্ডিশনের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা
কন্ডিশন দেখলেই বোঝা যায় যে গাড়ি কি রাফ ইউজ হয়েছে নাকি পার্সোনাল ইউজ করেছে।
হ্যাঁ, সেটা ডেফিনেটলি এটা বোঝা যায়, কারণ এই স্টিকারগুলো আমরা দেখতে পাচ্ছি। তারপরেও যারা গাড়ি কিনতে আসবে, এই গাড়িগুলো তো পুরান ঢাকায় বেশি ইউজ করা হয়, ছোট ফ্যামিলি স্কুলের জন্য।
জি, ছোট ফ্যামিলির জন্য যা মানে গাড়িটি যত্রতত্র ইজিলি মুভ করা যায়,
আচ্ছা, এটা বন্ধ করে দেন। ছোট ফ্যামিলির জন্য তো এটা সেরা একটা গাড়ি।
সেরা একটি গাড়ি, বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা, এইটার যদি কেউ চায় যে এই গাড়িটা আপনাদের অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক আপ করতে বা টেকনিশিয়ানদের চেক করতে চায়,
জি জি, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে কাস্টমার তার মনের স্যাটিসফাইয়ের জন্য যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবে গাড়ি ক্রয়ের পূর্বে।
আচ্ছা এটা পেপারস আপলোড কেমন রয়েছে?
এটা পেপারস আছে 2027 এবং 26।
আচ্ছা, এটা প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 15,20,000 টাকা।
এটা কি ফিক্স না কিছু অনার করা যায়?
না, এটা ফিক্স না, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে, দাম নেগোশিয়েবল।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের শোরুম একটু অ্যাড্রেসটা বলেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank, basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা যে কোনো ইনফরমেশনের জন্য যোগাযোগ করতে পারেন।
ওকে, তানভীর ভাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা যদি পছন্দ হয়ে থাকে, নিউ ব্রাদার্স অটোর যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।